ওদিকে আল্লাহ চোখ গেল না, ওই ঘুরে আমার মানুষটার দিকেই চোখ পড়লো, দিয়ে এমনি করে ওকে কুজলাড়া করে বিছানে ফেলে দিলে, কিছু কামাই করতে পারে না। আর ইয়ার পিছনে আমার সেবা করতে করতে আমার পিন্ডা কালি হয়ে গেল। কি দেখাতে চাইছে? যে ওই বাড়ির গুলোকে কেন ধরলো না, আর ধরলো তো শালা আমার বাড়িরটাকে কেন ধরলো? তো এটা কি পরীক্ষা পাশ করা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। যারা সবুর করতে জানে তাদের সামনে যদি বন্যাতে বানে ধান সব ডুবে যায় তো চেঁচামেচি করবে না। তাদের যদি বাগানের ফসলের মুকুল সব যদি জ্বলে যায় তো তাহলে তারা চেঁচামেচি করবে না। তার বাড়ির যেটা অমূল্য সম্পদ সেটা যদি নষ্ট হয়ে যায় তো চেঁচামেচি করবে না। মনে মনে বলবে এটা আল্লাহর পরীক্ষা আমাকে হচ্ছে, আমি যদি সবুর করি তাহলে পাস করলাম, আর আমি যদি সবুর না করি তো ফেল করলাম। পরীক্ষাও হবে বড় ইমানদারের বড়। তেমনি একটা প্লাস পয়েন্ট হলো এই, যারা যত বড় ইমানদার হবে তাদের সম্মান তত বেশি হবে। সোজা বাংলা, সোজা বাংলা। যে যত বেশি ইমানদার হবে সে তত বেশি ইজ্জতের মালিক হবে। সোজা যদি না বুঝেন তো আরও ভালো করে বুঝেন। আমি যদি একটা মৌলবি মানুষ আপনার গলির সামনে খাড়ো হই তো আপনি আমাকে হরগিজ বলতে পারবেন না যে মৌলভী সাহেব ওই ইয়েতে ওই এখানে চার দোকানের ওই জায়গাটাতে ধাউটখানে বসে ঘুরে আমি আসছি, এটা বলা যাবে না। কেন? নিজের পাল্লা ভারী করতে চাইনি, আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আমি সাধারণ একটা মানুষ নই, আমার মতো আরও আলেম আছেন দেশে। কোনো একজন আলেম, ও যদি দিনের আলেম হয় তাহলে একটা আলেমের মর্যাদা ওটা নয়, বরং আপনি দৌড়াতে দৌড়াতে বাড়ি যান, আর বাড়ি গিয়ে যেটা আপনার বাড়িতে ভালো আসন সেটা নিয়ে আসেন, আর নিয়ে এসে তাকে বসতে দেন। এবং যদি আপনার আসনটাতে আপনার মনের সন্তুষ্টি না হয় তাহলে তার উপরে একটা চাদর বিছিয়ে দেন, দিয়ে বসতে দেন। কেন যে আমার গলিতে যে লোকটা এসেছে আমার ইজ্জতের থেকে আর ইজ্জত 10 গুণ বেশি। হাদিসে কি বলেছেন নবীজি? ফাজলুল আলিম আলাল আবেদে কা ফাজলুল কামারে ফি লাইলাতিল বাদারে। 14 তারিখের চাঁদ যেমন ঝকঝক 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 করে চারিদিককে আলোকিত করে দেয়, তার মোকাবিলাতে একটা তারার যেমন কোনো দাম নাই, মূল্য নাই, ঠিক তেমনি তোমাদের মাঝখানে তোমরা হলে একটা ছোট ছোট তারা যে টুকটুক টুকটুক করে জ্বলতে আছে, আর তোমাদের মাঝখানে এটা হলো পূর্ণিমার চাঁদ। তো পূর্ণিমার চাঁদ যেমন চারিদিকে আলো করে দেয়, তেমনি নবীজি বলছেন একটা আলেম তোমাদের দেশে চলে, সেটা হলো পূর্ণিমার চাঁদ। ফ্লাড লাইট যেমন উপরে 100 ফ্লাড লাইট যেমন 50 ফিট 60 ফিট উপর দিকে জ্বলে তো গোটা এলাকাকে আলো করে দেয়, আর একটা ছোট বাতি, একটা বাল্ব যদি ঘরের ভেতরে জ্বলে তো শুধু ঘরটাকে আলোকিত করে। ঠিক তেমনি একজন আলেম তোমার এলাকায় হলো ফ্লাড লাইটের মতো, তোমার চারিদিকে আলো করে দেবে। কিসের আলো? তো তোমার মনের আলো। কিসের আলো? তো তোমার ইমানের আলো। কিসের আলো? তো তোমার দিনের আলো। সে আলো তোমাকে দান করবে। এই জন্য তার ইজ্জত বেশি আছে, তার ইজ্জত তোমাকে বানাতে হবে। আলেমের কথা ছাড়ো, ফকিরের ইজ্জত দেখে নাও আগে। ফকিরের কেমন? ফকিরের একটা হাদিস বলছি, হাদিসটাকে আল্লামা শুয়াইব আরনাউত হাসান বলেছেন, আর দুজন আলেম হাসান বলেছেন, আবার কিছু আলেম হাদিসটাকে দুর্বল বলছেন, কিন্তু একাধিক সূত্র থেকে আসছে হাদিসটা, তার জন্য একে হাসানের পর্যায়ে উন্নীত করা হয়েছে বলে আপনাকে একটু জ্ঞান দেব বলে বলছি। হযরত আয়েশা বলছেন, মাররা বেহা সাইলুন ফাআতাতুহু কিসরাতান। মা আয়েশার বাড়ির দরজায় এসে একটা লোক বলছে, ফি সাবিলিল্লাহ, ও বাড়ির লোক, আল্লাহর পথে আল্লাহর ওয়াস্তে কিছু দাও আমার হাতে। হযরত আয়েশা পর্দার সাথে বাড়ির ভেতর থেকে বাইরের দিকে এলেন, তো দেখছেন একটা ফকির দাঁড়িয়ে আছে। তিনি তার হাতে এক টুকরা রুটি দিয়ে দিলেন, এক টুকরা কোনো খানা দিয়ে দিলেন। লোকটা ওই টুকরাটা পেল খানার, আর হাতে নিয়ে একটু করে খেতে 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 সেখান থেকে চলে গেল। চাইল, দিয়ে দিল, চলে গেল। এবার তার কিছুক্ষণ পরে সুম্মা মাররা রাজুলুন আখার ওয়ালাহু হাইআতুন, খানিকক্ষণ পরে আবার একটা লোক এলো, তার মানে এবার এটাও মিসকিন এলো, কিন্তু মিসকিনটা আগেকার মিসকিনের তুলনায় একটু আলাদা। কেমন? আগেকার মিসকিনটা মোচ দাড়ি কাটেনি, আগেকার মিসকিনটার চুলগুলো ঠিক করে কাটা ছিল না, এইরকম এবড়ো খেবড়ো চুল নিয়ে, বড় বড় মোচ নিয়ে আর গান্দা জামা কাপড় নিয়ে ভিক্ষা করতে বেরিয়েছিল। তখন এই লোকটাকে মা আয়েশা কি করলেন, রুটির টুকরাটা দাঁড়িয়ে থাকা অবস্থাতে তার হাতে দিয়ে দিলেন, তাকে বসতে দিলেন না। আর লোকটা আবার ওখান থেকে হেঁটে হেঁটে চলে গেল। তারপরে আবার যেই লোকটা এলো, সেই লোকটা কি ছিল, ওয়ালাহু হাইআতুন, আর চেহারাটা ভালো ছিল, চিরুনি করা চুল ছিল, দাড়িগুলোকে সাজানো মার্জিত করে চিরুনি করা ছিল, কাপড়গুলো মোটামুটি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো আগেকার ফকিরের চাইতে পরের ফকিরটা অনেকখানি স্তরগত দিক দিয়ে ভালো ছিল। তখন মা আয়েশা কি করলেন, আজলাসাহু, বাড়ি থেকে একটা ছোট আসন এনে দিলেন, আর আসনটাকে এনে দিয়ে ফকিরটার সামনে পেতে দিলেন। আসন যেমনই হোক, মেচে হোক, মোড়া হোক, কিছু হোক, চাটাই হোক, ওর সামনে মা আয়েশা দিয়ে দিলেন এবং লোকটাকে বসতে বললেন। এবার লোকটা বসলো। তারপরে আবার তিনি বাড়ির ভেতর থেকে কিছু খানা নিয়ে এলেন, খানাটি দিলেন এই ফকিরের হাতে। ফকিরটা বসে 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 ওই খানাটাকে খেয়ে শেষ করলো। তারপরে ওই চাটাই থেকে উঠে আবার অন্য জায়গায় রওনা দিল। এইবার যারা দৃশ্যটাকে চোখে দেখেছে তারা মা আয়েশাকে জিজ্ঞেস করে বলছে, লেমাজা হাজা, লিমাজা হাজা, এমন কেন করলেন মা? আধা ঘন্টা আগে একটা ফকির এসেছিল, আপনি ওকে খাড়ো খাড়ো বিদায় করে দিলেন। আবার আধা ঘন্টা পরে যদি এই ফকিরটা এলো, তাহলে একে আপনি আসন পেতে দিলেন, আর আসন পেতে দিয়ে তাকে বসিয়ে বসিয়ে খাবার দিলেন। কিসের জন্য একে বসিয়ে খাবার দেওয়া হলো, আর ওই লোকটাকে কিসের জন্য বসতে দেওয়া হলো না? আপনার চাচাতো ভাই হলো নাকি? একে বসতে দেওয়ার মানে কি আর একে বসতে না দেওয়ার মানে? প্রশ্ন তো হবেই, আমারও মনে প্রশ্ন হচ্ছে, আপনারও মনে প্রশ্ন হচ্ছে, এটা কেন হলো? আম্মা বলছেন, আমি আমার স্বামী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আনজিলুন নাসা মানাজিলাহুম, মানুষ যে যে দরের হবে, মানুষ যেই যেই ইজ্জতের হবে, মানুষ যেই যেই যেমন যেমন সম্মানের মালিক হবে, তেমন তেমন সম্মান তাকে দাও। সে যদি কম সম্মানের লোক হয় তাকে কম সম্মান দাও, আর কেউ যদি বেশি সম্মানের লোক হয় তাহলে তাকে বেশি সম্মান দাও। মানুষের ব্যক্তিত্বকে দেখে, মানুষের জাহেরি শাকাল এবং সুরাতকে দেখে এবং মানুষের মর্যাদা আর তার স্তরটাকে দেখে আমাকে বিচার করতে হবে, আর ওই রকম করে তার সম্মান করতে হবে। যে ব্যক্তি কম সম্মানের ভাগিদার তার কম সম্মান হবে, আর যে ব্যক্তি বেশি সম্মানের ভাগিদার তাকে বেশি সম্মান করতে হবে। এখন যদি ভালো জুব্বা দেখেন, ভিতরে খালি শ্বাস ভরা আছে বেলুনের মতো, আর ভালো পায়জামা দেখেন, ভালো শেরওয়ানি দেখেন, ভালো জামা কাপড় দেখেন, আর দেখে যদি বলেন, আবে গোটা বালুয়াঘাটে এত বড় আলেম নেই, আগে চেয়ার দে, আর চেয়ারে গদি দে, আর এরপরে কিছু পেড়ে দে, আর লাল চা দিস না, দুধ চা দে, এই দে আর সেই দে। তো কেউ যদি পাবলিককে ফাঁকি দেওয়ার জন্য তার নিজের আওকতের বেশি কিছু পোশাক পরে, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি কাউরি দুশ্মন নই দাদারে, আমাকে কেউ উল্টা বুঝিয়েন না, আমি 62 বছরে পড়ে গেছি, মরার টাইম আমি খিপত করতে আসিনি কাউরি। রাসূল বলছেন পাক জবানে, ওর নিজের আওকত যতটা আছে তার আওকতের চাইতে বেশি পোশাক গায়ে চাপিয়ে আছে, অথচ এটা তার গায়ে শোভনীয় নয়। তো রাসূল কি বলছেন? মান লাবিসা লেবাসা শুহরাতিন ফিদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়াতে নাম কামাবার জন্য, যে ব্যক্তি মানুষকে ফাঁকি দেওয়ার জন্য, পোশাক দিয়ে প্রভাবিত করার জন্য এমন আলখাল্লা আর জুব্বা আর শেরওয়ানি আর গুজরাটি টুপি লাগিয়ে আল্লামার বেটা আল্লামা আর মাওলানার বেটা মাওলানা সেজে সে যদি সামনে পাবলিকের আসে আর পোশাকের দ্বারাই যদি মানুষকে প্রভাবিত করার চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিনের নাই বলছেন কিয়ামতের দিন তোমাকে বড় বেইজ্জত করা হবে এবং তোমার গায়ে জিল্লতির পোশাক চাপিয়ে দেওয়া হবে। এগুলো পোশাক তোমার গা থেকে খুলে নিয়ে এমন পোশাক রব্বুল আলামিন চাপিয়ে দেবেন, সারা জাহানের মানুষ দেখবে আর দেখে বলবে একে এত অপমান কেন করা হয়েছে, একে এত লাঞ্ছিত কেন করা হয়েছে। অতএব পোশাকের সাথেও শরিয়তের সম্পর্ক আছে। আমি যতটুকু হকদার ততটুকুই গায়ে পরবো, আর যেটুকু আমি হকদার নই সেটুকু আমি গায়ে চাপাতে যাব না। এখন আরব দেশের একটা স্টাইল আছে, ধনী আর গরিব সবাই কি করে, মাথাতে একাল পরে। একাল মানে কি? কালো রঙের একটা দড়ি, দেখেছেন না দেখেন নিজে? হ্যাঁ, তো কালো রঙের গোল দড়িটাকে কাউকে বলা হয় আরবি ভাষাতে একাল। এটা আরবদের সভ্যতা। তো এটা কোথা থেকে এলো? তা আরব দেশের লোকেরা আদি যুগে বকরি চড়াতো, ছাগল চড়াতো, তো দড়িগুলো কি করবে, তো গোল গোল করে প্যাঁচ করে দিয়ে বগলে না নিয়ে থেকে এমনি করে মাথায় চাপিয়ে দিয়েছে। মাথাতে আছে, মাথাতে রাখা আছে, হারাবে না। মাথলের ওপরে আপনি মই দেওয়া দড়ি কি আপনারা কি রাখেননি? মই দেওয়া ভুলে গেছেন নাকি? ওই ট্রাক্টর সাথে ভুলিয়ে দিয়েছে। হাজারোটা লোক মই দেওয়া দড়িকে গোল করে মাথলের ওপরে এমনি করে রেখে দিয়েছে, ঠিক আছে, হারাবে না। তো এই বৌদ্ধরা এক যুগে উটের পাঘাকে বেড় দিয়ে মাথার উপরে রাখলো। এই সভ্যতাকে আধুনিক যুগে ওরা রং দিয়ে রঙিয়ে চিকন করে দিয়ে এই রকম 1000 টাকা দামের, 500 টাকা দামের রুমালের উপরে চাক বসা করে বসিয়ে দিয়ে এটা ওদের তাহজিব, এটা ওদের তামাদ্দুন হিসেবে তারা বয়ে নিয়ে বেড়াচ্ছে। তো ভারতবর্ষের আলেম তোর বাপ কি পাঘা মাথায় করে বেড়ায়? তো কতগুলো মৌলবিকে দেখতে পাচ্ছি আল্লাহকে রহম করে, শালা টিপলে পাদা বাড়ে বাড়িতে গেলে আল্লাহ আকবার, এখান থেকে একবারে শেরু এই জব্বা এই বড়, আর তার উপরে কত যে চওড়া টেওড়া শেরওয়ানি, আর কত যে চওড়া চওড়া সাদরি, আর তার উপরে এরকম গুতরা, আর তার উপরে একাল বসিয়ে দেখে মনে হচ্ছে ফাহাদ বাদশার জন্ম আবার আপনার বেটা। এটা তো রেয়া। আমি দুশ্মনী করিনি কাউরির সাথে। ভারতবর্ষের পোশাকে কি বড় লোকই নাই? এই যে মৌলবিটা বসে আছে, গলায় মাফলার দিয়ে একটা সাদরি গায়ে দিয়ে, আমি যেমন একটা সাদরি গায়ে দিয়ে আছি, ও মৌলবি সাহেব সাদরি গায়ে দিয়ে আছে, এটাতে বড় লোকই নাই? চিরুনি করে করে রাখেন, একটু আতর কিনে নেন বাজার থেকে নিয়ে, বগল টগলগুলো তো মাঝে মাঝে দিয়ে রাখবেন। আপনার কাছে যেতে গেলে মনে হয় একটা আলেমের বেটা আলেম আছে।
আর পোশাক দিয়ে আলেম করবে। যাই হোক, ওই একটা প্রসঙ্গ তো চলে আসলো কথাটা, ওই জন্য বলতে গেলাম। তো কি বলছিলাম আমি? ইজ্জত করতে হবে যে যে পর্যায়ের তাকে। একটা বুড়া মানুষের ইজ্জত আছে, ও তো হাল ঠেলা, তো ওর কেন ইজ্জত হবে? যেমন স্যার বলছে, ও যেহেতু ও বুড়া, বুড়ার ইজ্জত করতে হবে। সোজা সোজা বাংলা। কেন? বুড়া মানুষ কতটা উপকার করে হাদিসের ভেতরে লেখা আছে, আনতুম তুরজাকুনা বিজুআফাইকুম। তোমাদের দেশে যদি 10টা বুড়া থাকে বালুয়াঘাট গ্রামে, তোমার চায়ের দোকানে যদি চলে আসে সকালবেলায়, তো তুমি টিটকারি মেরে বলিও না এ কথাটা, দেখ বুড়ার কাম নাই, সকালবেলায় চলে এলো, বেটারা পয়সা দেয় না, আর চা খাবার জিভা কত জোর যে চলে এসে চায়ের দোকানে, টাকা আনছিস হে, হারগিজ বলিও না। কেন? তোমাদের গ্রামে যে বুড়া কয়টা আছে, এ বুড়া কয়টাকে দেখতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের জালালাত শানে চলে আসে, আর আল্লাহ তাআলা তাদেরকে দেখে এতটাই ভালো মুগ্ধ হয়ে যান, তারা ইবাদতের উপরে যদি বুড়া হয়ে যায়, তো নবীজি বলছেন এই বুড়া কয়টা বেঁচে আছে তো এই গ্রামের লোকেদের রুজি আমি পৌঁছে দিচ্ছি তাদের মাঠে মাঠে, তাদের ঘাটে ঘাটে, তাদের জমিতে জমিতে, তাদের বাড়িতে বাড়িতে। কাজে বুড়া মানুষ আছে বলে আমাদের রিজিক আছে, বুড়াকে যদি তাড়িয়ে দিই, হেকারত করি, তাহলে আমাদের রিজিক কম হয়ে যাবে। বুড়াকে হেলা করিও না। কতটি ওয়াজ শুনবে? 35 মিনিট হয়ে, 1 ঘন্টা হয়ে গেছে, আর 15-20 মিনিট দেওয়া যাবে? আটবে? আটবে? এটে যাবে, এটে যাবে, ঠিক আছে, তো এটে যেত আলহামদুলিল্লাহ। হ্যাঁ শুনেন, দুটা বেটি ছেলে সাবালিকা, দুটাই মেয়ে ছেলে সাবালিকা, বকরি চড়াতে এসেছে। সারাদিন বকরি চড়িয়ে মাগরিবের 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা আগে ওই গ্রামবাসীর যে একটা ইন্দারা আছে, সে ইন্দারার কাছে সে পানি পান করাবার জন্য দাঁড়িয়ে আছে। বেটা ছেলেরা ইন্দারা থেকে পানি তুলছে, ওদের ছাগলগুলোকে পান করাবে। আর ভিড় যখন কমবে তখন এই মেয়ে দুটা ইন্দারায় যাবে, তাছাড়া ইন্দারার পাশে যেতে পারবে না। বেটি ছেলে কি করে যাবে বেটা ছেলের ভিড়ে? তখন আচ্ছা ওই বালুয়াঘাট আমার মামাই তো না কেমন ভাই হলো, এই এই শালা, এই শালাকে বললাম যে এক কাপ চা গালা এনে দে, শালা 20 মিনিট আধা ঘন্টাকে কহেছি, শালা এমন দোয়া করে দেবো যে তোর বাড়ি এলি ছেলেই হবে না আর জিন্দগিতে রে। তো মেয়ে দুটা পুরুষদের ভয়ে ইন্দারার পাশে যেতে পারছে না। আর এই টাইমে জুয়ান মুসা নবী, জুয়ান মুসা নবী, কেউ চিনে না কাউকে, মিশরের মাটিতে, আস্তে আস্তে আস্তে, মিশরের মাটিতে মার্ডার করে নিজের জান বাঁচাবার জন্য পালাতে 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 দক্ষিণ পশ্চিম দিকে মাদায়ান শহরে চলে গেছেন, একবারে ওই ইন্দারার কাছে। তো বিদেশি মানুষ দুটা মেয়ে ছেলেকে দেখছে দূরে খাড়ো হয়ে আছে, আর লোক ভিড় করে করে বকরিকে পানি পান করাচ্ছে। তো নবীর অন্তরগুলো নবীর মতো, এক পা দু পা করে হাঁটতে হাঁটতে যে বেটি ছেলে দুটাকে বলছে, কি ব্যাপার, পানি কেন খাওয়াও না, দূরে খাড় হয়ে আছো কেন? মেয়ে দুটো সাথে সাথে উত্তর করছে, তো এমন করে উত্তর করছে যাতে বেশি কথা এর সাথে বলতে না হয়, কেন যে আমরা যুবতী আর এই বেটা ছেলেটা যুবক, বেশি কথা বলতে গেলে লাইন লেগে যাবে, কারেন্ট হয়ে যাবে, আর যদি লাইন যুক্ত হয়ে যায় তাহলে ভাঁজ বেড়ে যাবে। ওই জন্য মেয়ে দুটো কত চালাক, এমন করে প্রশ্নের উত্তর দিল যাতে এই লোকটা দ্বিতীয়বার আমাদেরকে প্রশ্ন না করে। কি বলছে? যতক্ষণ এই বেটা ছেলেগুলো এখান থেকে সরে না যাবে ততক্ষণ আমরা মেয়ে ছেলে তাদের ভিড়ের ভেতরে যাব না। এবার মুসা নবী তো জিজ্ঞেস করতে পারে যে তোরা কেন আলি বকরি চড়াতে বেটি ছেলে? তার জবাব আগেই দিয়ে দিচ্ছে মেয়ে ছেলেগুলো। কি বলে? আমাদের বাপ হলো বুড়া, আমাদের বাপ হলো অচল, আমাদের বাপ কাজ করে খেতে পারবে না, দুর্বল মানুষকে বাড়িতে রেখেছি এবং তার সম্মানার্থে আমরা তাকে বসে বসে খাওয়াচ্ছি, আর আমরা বেটি ছেলে হতে গেলেও বাইরে এসেছি ছাগল চড়াতে, ছাগল চড়িয়ে বিকালবেলায় বাড়ি যাব, দুধ দুহে তারপরে বাবাকেও খাওয়াবো, মাকে খাওয়াবো। আর পরিষ্কার ভাষাতে বলছে, আবুনা শায়খুন কাবীরুন, আমাদের বাপ হলো বুড়া। নবী মুসা কথাটা শোনাতেই ওর দেল গলে গেল, পানি খাইয়ে দেবো আমি, যা হবে হবে। একবারে 22 লিটারের ডোলকে ভিড়ের ভেতরে গিয়ে নামিয়ে দিয়ে একাই উঠিয়ে নিল বালতি, আর দিয়ে এদের বকরি ছাগলগুলোকে পানি পান করিয়ে দিয়ে বললো, যাও জলদি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, যাও, মগরব হয়ে যাচ্ছে, রাত নেমে যাবে। বেটি ছেলেগুলো বাড়ি গেল। তো বাড়ি যাওয়ার পরে আবার কাহিনী শুরু হলো। শেষ পর্যন্ত কাহিনী কি হলো, এতগুলো করার আগে আগে নবী মুসা একটা গাছের তলায় বসে বসে আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ, যে জায়গাতে নিয়ে এসেছো আমার তো মনে হচ্ছে একটা ভালোই জায়গা আল্লাহজি, তো তবে তুমি আমার থাকার এখানে ব্যবস্থা করে দাও।
আমি বিদেশি, আমার এখানে একটা সুব্যবস্থা করে দাও। আরে বেলা 5টার সময় দোয়া হলো, আর মাগরিবের আধা ঘন্টাও জুটেনি, তারপরে পরে মাগরিবও ভালো হয়ে হয়নি, এমন টাইমে ওই দুই বোনের ভেতরের এক বোন হাঁটতে হাঁটতে এসে বলছে, আমার বাপ তোমাকে ডাকছে, তুমি আমার সাথে সাথে চলো। বাড়ি গেল, কথা আলাপ আলোচনা হলো। আলোচনা হতে হতে শেষের বেলায় ওইটা হলো একটা নেককার আল্লাহওয়ালা লোক। ও তখন বলছে, আমার একটা বেটি গেলাকে বিয়ে করে লাও, 8 বছর ছাগল চড়িয়ে দাও, এটা মোহর তোমার। বলছে, ভালো কথা, মার্ডার করে এসেছি, 8 বছর ওই দেশে যাব না, নাহলে ফের কেস খাড়ো হয়ে যেতে পারে। এখানে আমি বকরি চড়াবো আর শ্বশুর বাড়িতে ঘর যেয়ে হয়ে থাকবো আর বাস দিন কাটাবো। বিয়া যেমনি হয়ে গেল, রাতের নামাজ পড়ে কইছে, আল্লাহজি তোমার কাছে খেতে চেয়েছিলাম, আল্লাহ তুমি আমাকে রুটি দাও, তো তুমি রুটির বদলে কি করেছো? রুটি তো দিয়েছো দিয়েছো, রুটি কে পাকাবে? রুটি পাকানে ওয়ালি তাও দিয়ে দিয়েছো, তোমার শুকরিয়া আদায় না করবো তো কার আদায় করব? বেটি ছেলে দুটো কি বলছে? নিজের বাপের দয়ার কথা বললো কি যে আমার বাপ বুড়া, বাড়িতে যদি বুড়া বাপ থাকে তাহলে বুড়া বাপকে এই জন্যই সম্মান করুন যে ওর দ্বারা তো আমি রুজি পাচ্ছি। সোজা কথা বলছি, চলুন আগে আর দুটা কথা আমি শুনে নিই। আবু বাকার সিদ্দিক হিজরত করে চলে এসেছেন মদিনা। মদিনার হিজরত করার 8 বছর পরে আবার মক্কা যাচ্ছেন। মক্কা সেদিন ফতে হয়ে গেছে, বিজয় হয়ে গেছে। তখন পর্যন্ত আবু বাকারের বাপ বুড়া খুসাট হুড্ডা বুড়া 80 বছরের, তখনও ইমান আনেনি। এই বড় বড় দাড়ি আর পাইতালের শীষ দেখেছেন যেমন ধলো ধলো হয়, ওইরকম সাদা সাদা পাইতালের শীষের মতন দাড়ি খালি এমনি এমনি হয়ে উঠছে একবারে। বিজয় হয়ে গেছে। এমন সময়তে আবু বাকার সিদ্দিক ময়দান থেকে হাঁটতে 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 চলে গেছে ওর নিজের বাপের ভিটা, চেনা আছে নিজের ডিহি মাটি, চলে গেছে। যে তখন বাপকে বলছে, বাপু। কে রে? আবু বাকার তুই এসছিস? তার মানে কি বেটা বেদিন, ওরকে ভাষাতে বেটা বেদিন আর আমি দিনদার। হ্যাঁ তুই ফির ঘুরে এসছিস? বলছি হ্যাঁ। বাপু তুমি খবর রাখো মক্কার? বলছে আমি ফের কী খবর রাখবো রে? বলছে মক্কা বিজয় হয়ে গেছে, মক্কাতে আর লোক নাই কেউ বেদিন, যদি দু চারটা থাকে তো আর 8 দিন পরে সব সুদিনে চলে আসবে, ততই উঠো। তখন হঠাৎ করে বাপ বেটাকে কইছে, কি করবি? চলো তো।
80 বছরের বাসি বুড়া, হাঁটতে পারে না, বগলে হাত দিয়ে আবু বকর সিদ্দিক একটু করে আশ্রয় দিচ্ছেন, আর ধরে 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 বাড়ি থেকে টানতে টানতে এখান থেকে ডিলারের বাড়ি পর্যন্ত, উত্তর মাথা বালুয়াঘাট, এত দূর নিয়ে চলে এসেছেন। রাসূল তখন দেখে বলছেন আবু বকরের দিকে তাকিয়ে, হাল্লা আখবারতানি কুনতু আতাইতুহু, এ আবু বকর, এ বুড়া মানুষটাকে এত কষ্ট করে বাড়ি থেকে কেন হাঁটতে হাঁটতে নিয়ে এসেছো? এত জাইফ মানুষটাকে এইভাবে হাঁটানোটা তো ঠিক হলো না। তুমি যদি আমাকে বলতে তাহলে আমি নিজে হাঁটতে হাঁটতে তোমার বাপের কাছে যেতাম, আর আমি গিয়ে তোমার বাপের খোঁজ খবরটা নিতাম। তা না করে একটা জাইফ মানুষকে তুমি কেন এতটা কষ্ট দিয়েছো? আবু বকর সিদ্দিক তখন জবাব দিয়ে বলছেন, না আল্লাহ পাকের রাসূল, ইন্নাহু ইয়ামশি ইলাইকা আহা।